আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেও বরাবরের মতো খুবই সুন্দর চমৎকার একটি জায়গা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমার হাতের বাম দিকেই কত সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং এবং সুন্দর ওয়াল করা বাড়ি দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, অনেকেই আমার কাছে বলেন যে একটি সুন্দর জায়গার জন্য, তো আপনারা আমাকে সরাসরি ফোন করে বলেন এবং মেসেজে বলেন যে ভাই একদম হাইওয়ে রাস্তার সাথে কোনো জায়গা আছে কিনা। সকলের চাওয়া, সকলের স্বপ্ন এবং সকলেরই এরকম এমন একটি আকাঙ্ক্ষা থাকে যেটা হাই রোডের সাথেই যদি ছোট্ট একটু জায়গা পান কিংবা বড় একটি জায়গা, কিংবা কেউ কারখানা, মার্কেট, রেস্টুরেন্ট, পার্ক করবেন, তাদের জন্য সুন্দর ভালো হাই রাস্তার পাশেই দুইটি জমি আজকে একসাথে দেখাবো। তো ভিডিওটি টানবেন না, অনুরোধ রইল। অনেকে ভিডিও টেনে যান, কারণ আমরা এই ভিডিওর মাঝে অনেক তথ্য দিয়ে থাকি, মুখে ভয়েস দেই এবং পাশাপাশি ভিডিওর মধ্যে বিভিন্ন তথ্য থাকে এবং নাম্বার থাকে, দাম লেখা থাকে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্রীনগর থানা। শ্রীনগর থেকে একটু সামনে বরাবর কয়কীর্তন গ্রাম। এই হাই রাস্তার সাথে আমি যে ভিডিওটি ধরেছি এখানেই প্রায় আট শতাংশ একটি জায়গা আছে। এই যে দেখতেই পারছেন খাম্বা গাড়া। তো এখানে অসাধারণ সুন্দর একটি জায়গা, আট শতাংশ। এটা হচ্ছে আরেকজনের সীমানা, এখান দিয়ে যাওয়া যায়। আর হাতের বাম দিকে যে খুঁটি গাড়া, সিমেন্টের খুঁটি গাড়া, আমরা একটু এই সাইডে এসে জায়গাটা দেখব। এইখানেই মেন রোডের সাথেই আট শতাংশ জায়গা আছে এবং এই জায়গাটা যারা যে নিবে সামনে সরকারি দুই শতাংশ থেকে আড়াই শতাংশ জায়গা পাবে। চাইলে সামনে সে শাটার করে দুইটা তিনটা দোকান করতে পারবে। তো এই হচ্ছে সুন্দর একটি পজিশনে মেন হাই রোডে রাস্তার সাথে জায়গা। তো দর্শক, জায়গাটার দাম আমি বলে দিব, এটা হচ্ছে আট লক্ষ টাকা শতাংশ।
এখানে সাড়ে সাত থেকে আট শতাংশ জায়গা আছে। খুবই সুন্দর, একদম মেন হাই রাস্তার সাথে, যেটা আমার দেখে খুবই ভালো লেগেছে। এখানে ভাড়া চলে এবং রাস্তার সাথে, তো এখানে গাড়ি ঢুকাইতে পারবেন এবং যাওয়া আসা এখান দিয়ে বাদ যায়। শ্রীনগর দোহার যে রোডটা বলতেছেন সেই রোড। অসাধারণ একটি জায়গা, এক কথায় রাস্তার পাশে জায়গা মানে অসাধারণ জায়গা। এখানে আর কোনো ফ্যাসিলিটি বলার প্রয়োজন আছে কি বলে আমি মনে করি না। রাস্তার সাথে বলতে সকল ফ্যাসিলিটি। সরাসরি ঢাকা থেকে এখানে এসে নামবেন, নেমেই হাতে বা বাড়িতে ঢুকবেন, আবার বাড়ি থেকে সরাসরি ঢাকা যাবেন। এবং এই রাস্তার অপর প্রান্তেই, সোজা অপর প্রান্তেই এই যে দেখতে পাচ্ছেন কলা গাছগুলো, এইখান দিয়ে প্রায় বত্রিশ শতাংশ একটি জায়গা আছে। এটাও দর্শক একদম রাস্তার সাথে, খুবই সুন্দর এবং চমকপ্রদ একটি জায়গা। সকলেরই এমন একটি জায়গা চাওয়া থাকে, আমি দেখেছি, আমাকে ফোন করেও বলেন এবং মেসেজেও বলেন। এই যে গাড়ি গেল, ঢাকার গাড়ি, একদম হাই রাস্তার সাথে জায়গা আছে কিনা। এখানে বত্রিশ শতাংশ একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। এই জায়গার রেটটিও হচ্ছে আট লক্ষ টাকা শতাংশ। সামনে যে নিবে, সামনে প্রায় সরকারি জায়গা পাবে পাঁচ থেকে ছয় শতাংশ সরকারি জায়গা আছে। তো দর্শক, এই হচ্ছে আমাদের ভিডিও। দুইটি জায়গা দেখালাম একদম মেন হাই রাস্তার সাথে, দামও বলে দিলাম। যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এবং সরাসরি এসে সরজমিনে দেখে যাবেন। আমি সবাইকে এটা অনুরোধ করি সরজমিনে দেখে যাওয়ার জন্য, সবচেয়ে বেশি ভালো হয়। এই ছিল বিস্তারিত। আরও বিস্তারিত জানার জন্য কল করুন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।